অবশেষে আমি দালালির ব্যবসা শুরু করে দিলাম। যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে চান, আমার কাছে পাসপোর্ট জমা দিতে পারেন। পাসপোর্ট জমা দেওয়ার সময় অবশ্যই আপনার 50,000 টাকা সাথে জমা দিতে হইব। কোম্পানির এক নম্বরের একটা সাপ্লাই হবে। আর এখানে আইসে আপনারা কাজ কাম পাবেন কিনা সেটা আমার জানা নাই, ঠিক আছে? 8 ঘন্টা ডিউটি, 50,000 টাকা বেতন, এর ভিতর আবার ওভার টাইমও পাইতে পারেন, ঠিক আছে? আর ওভার টাইম না পাইলে বাইরে কাজ করতে পারবেন গ্যারান্টি সহকারে। তো এই পাসপোর্টটা জমা দেওয়ার আগে 50,000 টাকা জমা দিতে হইব। সৌদি আরব কীভাবে আনতে হয় সেটা আমার ব্যাপার, ঠিক আছে? সর্বোচ্চ সময় হচ্ছে 2 মাস, ঠিক আছে? 2 মাসের মধ্যে আমি আপনাদেরকে সৌদি আরব আইনা দিব, যারা আমার মাধ্যমে সৌদি আরব আসতে চান। তো আমার কথা শুনে কি অবাক হইতেছেন? অবাক হওয়ার কোনো কারণ নাই, কারণ আমার কথাগুলো সত্য। আর সত্য কথা বিশ্বাস করতে অনেকেরই কষ্ট হয়, কিন্তু মিথ্যা কথা বিশ্বাস করতে অনেকেরই ভালো লাগে। সত্য কথার ভাত নাই, মিথ্যা কথার অনেক ভাত আছে। দালালে যখন আপনাকে বলে যে সৌদি আরব আইসা তোমার 50,000 টাকা বেতন হবো, 8 ঘন্টা ডিউটি হবো, আবার ওভার টাইম করতে পারবা, মাসে 60 থেকে 70 হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবা, এরকম দালালে কিন্তু বলে, বলে না? তখন কিন্তু আপনারা কি করেন, ওই পাসপোর্টটা জমা দেওয়ার সময় 50,000 টাকা সহ জমা দেন, দালালের কথা শুনা, মিষ্টি মিষ্টি কথা শুনা দেন না? অবশ্যই দেন। তারপরে এখানে আসার পরে কাজ কামের কোনো খবর নাই, কোম্পানির কোনো খবর নাই। কোম্পানি যদিও পায়, অনেকের পাসপোর্ট এয়ারপোর্টে রিসিভ করতেও যায় না, অনেক কোম্পানি আছে যে রিসিভ করতেও যায় না। আর যদিও কোম্পানিতে আসে, আসার পরে 2-3 মাস বহায়ের আগে কোনো কাজ কামের কোনো খোঁজ খবর নাই। তো তারপরে আপনারা কি করেন, কোম্পানি থেকে বাইরে যান, বাইরে যেয়ে বলেন ভাই আমার একটা কাজ দেন, ভাই আমার একটা কাজ দেন, ভাই বাংলাদেশ থেকে 4 লাখ টাকা দিয়ে আসছি ভাই, ঋণ করে আসছি, সম্পূর্ণ টাকায় ঋণ করে আসছি ভাই, লোন করে আসছি ভাই, এখন আমার পরিবারের টাকা পয়সা দেওয়ার মতো কোনো লোক নাই, ঋণ কিভাবে পরিশোধ করব ভাই, আমার একটা কাজের খুবই দরকার, ইমার্জেন্সি দরকার ভাই। এরকম কথাবার্তা যারা বলেন, যারা কাজ ভিক্ষা চান সৌদি আরব আইসা, এই যে প্রথম যে ভুলগুলা করেন দালালের মিষ্টি মিষ্টি কথা শুনা, প্রথম যদি এই কথাগুলা শুনা আপনারা যদি যাচাই বাছাই করতেন যে আমি যে কোম্পানিতে যাই এই কোম্পানিতে তো অনেক লোক আছে বাংলাদেশের, দেখি একটু যাচাই বাছাই করি, দেখি একটু এই কোম্পানিতে যারা লোক আছে তাদেরকে একটু ফোন দেই বা ইউটিউবে একটু সার্চ দেই, নেট দুনিয়াতে এখন সবই পাওয়া যায়। আপনারা কি করেন, 3 মাসের মধ্যে সৌদি আরব, 2 মাসের মধ্যে সৌদি আরব, তাড়াতাড়ি পাসপোর্টটা জমা দিয়া তাড়াতাড়ি বাংলাদেশ থেকে ভাগতে পারলে হয়েছে। আসার পরে এখানে দেখেন যে অবস্থা খারাপ, কেউ 3 মাস টিকে, কেউ 1 বছর টিকে, ঠিক আছে, তারপরে বাংলাদেশে চলে যায় যখন কোনো ইনকাম না করতে পারে। আরেকটা ভুল তো করে আসেন যে কোনো কাজ কাম না শিখে আসেন। আপনারা যে এখানে কেউ একটা কাম দিব, আপনার কোনো যোগ্যতাই নাই, তো আপনার কোন কাম দিব ভাই? আমার কথাগুলো হয়তো আপনার কাছে তিতা লাগতে পারে, কিন্তু কথা কিন্তু একেবারেই সত্য ভাই। আমি কোনো দালালি করি না। তো বর্তমানে যে অবস্থাতে আপনারা আমার মেসেজ দিতেছেন যে ভাই একটা কাজ ভিক্ষা দেন, ভাই একটা কাজ দেন, খুব বিপদে আছি ভাই, এরকম মেসেজ দেখে ভাই আমার বুকটা ফাইটা যায় যে বাংলাদেশের এত এত লোক বিপদে আছে, অথচ এদেরকে কাজ দেওয়ার কোনো লোক নেই। আবার অনেকে কাজ দেয়ও, অনেকে কাজের কথা বইলা তাদের কাছ থেকে টাকা নেয়। অনেক বাংলাদেশি ভাই বাংলাদেশ থেকে টাকা আনে, সৌদি আরবে বাংলাদেশ থেকে টাকা আনে যে 20,000 সরি 2000 রিয়াল। সৌদি আরবে কেউ কাম কাজ নিয়ে বসে রয় নাই ভাই, আপনারই কাজ কাম রেডি করতে হইব। ওই যে বললাম না ভাই, এখন যদি আমি সত্যি কথা বলি আপনার কাছ থেকে পাসপোর্ট নেই, আপনি কি পাসপোর্ট জমা দিবেন আমার কাছে? জীবনেও দিবেন না। তারপরেও আমি বলতেছি ভাই, দালালের বিশ্বাস করবেন ঠিক আছে ভাই, পুরাপুরি বিশ্বাস করেন না। আগে কন্ট্রাক্ট ব্যাপারে সাইন দেওয়ার আগে ভাই দালালের লগে আগে একটা দলিলে সাইন করে নেন যে আমি যদি সাপ্লাই কোম্পানিতে পড়ি তাহলে তুই আমার টাকাগুলো রিটার্ন দিবি, ঠিক আছে। বাংলাদেশ থেকে সৌদি আরব আসার পরে এমন অসহায় লোক আছে যে 4 লাখ টাকা ঋণ করে আসে, এই দেশে আইয়া কোনো টাকা পয়সা ইনকাম করতে পারেন না 6 মাস 1 বছর, তারপরে বাংলাদেশে ফিরে যাইতে হয়। যাইয়া যে অবস্থানে ছিল তার থেকে নিম্নমানের কাজ করে বাংলাদেশে যাইয়া, ঠিক আছে, আরও ঋণের বোঝা ভাই। বিদেশে আসতে গেলে অবশ্যই সাবধানে আসবেন। সৌদি আরবে প্রচুর পরিমাণের ভাই সাপ্লাই কোম্পানি, দালালে বলে একটা, কাজ দেয় হচ্ছে আরেকটা। এখানে এসে অনেকে কাজও পায় না। ভিডিওটা মজা করার জন্য প্রথমে একটু অনেক কথা বলছি ভাই, ভুলভাল কথা বলছি, তো যদি খারাপ লেগে থাকে ভাই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন তারা একটু মন্তব্য করবেন যে আমার কথাগুলো রাইট কিনা। আসসালামু আলাইকুম।